এটা হচ্ছে আমাদের বাঙালির মুড়ি। হাই এভরিওয়ান, আমি শিখা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো ফাইনালি আজ আমরা বাড়ি যাচ্ছি। ট্রেন ছিল ভোর সাড়ে চারটায়, ট্রেন প্রায় সাড়ে সাত ঘন্টা লেট করে ছাড়বে ওই বারোটার দিকে। এখন বাজে সাড়ে আটটা মতো। আমরা এবার আর কি ক্যাব বুক করে বেরিয়ে পড়ব। মজা হচ্ছে খুব, কিন্তু প্রথম থেকেই ট্রেনটা এরকম গুলাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, কপালের নাম গোপাল, কপাল খারাপ হলে আর কি হবে। বাড়ি পৌঁছাবো কালী পুজোর আগের দিন, এটাই অনেক। হয়তো রাত হয়ে যাবে, কালকে যেটা বিকালের মধ্যে পৌঁছে যেতাম সেটা প্রায় রাত হয়ে যাবে। ঠিক আছে, কি আর করা যাবে, কার উপর আমাদের হাত আছে। ট্রেন ট্রেনের মতো চলবে, আমরা আমাদের মতো যাব। আমাদের সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে, খাবার দাবারও নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো তাহলে।
জানি যে ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে।
বাড়িতে গিয়েছিলাম অক্টোবরে, আর এডিট করতে করতে নতুন বছরও পড়ে গেল।
এই কয়েক মাসে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওটা আর এডিট করা হয়ে ওঠেনি। আগে আমি একটা শর্ট আপলোড করেছিলাম, কিন্তু বড় ভিডিওটা আর এডিট করতে পারিনি। যাই হোক, এখন একটু এডিট করার সময় পেয়েছি।
বাড়ি যাবে? কি ভালো লাগছে বলো, কতদিন পরে বাড়ি যাচ্ছি। জোরে বলো।
এই তো আমরা প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। আর সিভি রামননগর থেকে ইয়াসবন্তপুর স্টেশনের দূরত্ব ওই দশ কিলোমিটার মতো। সকাল সকাল বেরিয়ে পড়ার জন্য রাস্তাঘাট ফাঁকা ছিল, তাই সময়ের অনেকটা আগেই পৌঁছে গেছি আমরা স্টেশনে। এসএমভিটি ব্যাঙ্গালোর স্টেশন যখন হয়নি তখন প্রায় সব ট্রেন যেত ইয়াসবন্তপুর স্টেশন থেকে। আর এই স্টেশনটা বহুদিনের পুরনো, এই স্টেশনের তো এখন কাজও চলছে। অনেক দিনের পুরনো স্টেশন, তাই আবার নতুন করে রেনোভেট হচ্ছে। একটা ট্রেনের সাথে কীভাবে যে ইঞ্জিনটা অ্যাড হয়, এই প্রথম নিজের চোখে এত সামনে থেকে দেখলাম। আমাদের ট্রেনটা ছিল ভোর সাড়ে চারটের সময়, সেখান থেকে হলো বারোটায়। সেই বুঝে আমরা একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কিন্তু এসেই শুনলাম, মানে ফোনে মেসেজ এলো যে ট্রেন আসবে একটার সময়। ট্রেন ঢুকলো তো ওই একটা দশের দিকে, কিন্তু ছাড়তে ছাড়তে প্রায় একটা তিরিশ হয়ে গেছে। সময়ের ঘড়ি বলছে এখন দুপুর একটা তিরিশ। Yesvantpur Santragachi A C special train ছাড়লো ইয়াসবন্তপুর জাংশন। আমাদের মতোই স্টেশনে কত মানুষ অপেক্ষা করছিল শুধুমাত্র এই ট্রেনটার জন্য।
এই ট্রেনটা এলেই তারা নিজেদের বাড়িতে, নিজেদের পরিবারে আবার ফিরতে পারবে। অনেকটাই দুপুর হয়ে গেছে আর দুজনের খুব জোর খিদেও পেয়ে গেছে। আমরা কালকে রাতে ওই যে বানিয়েছিলাম ডিমের তরকারি আর ভাত, ওটাই খেয়ে নিলাম। ট্রেনে আনবার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছিলাম। তারপরেই ফোনে মেসেজ এলো যে ভোর সাড়ে চারটেই নয়, দুপুর বারোটার সময় ট্রেন। কি আর করব, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজ সকালে একটু গরম করে ঠান্ডা করে নিয়ে এসেছিলাম। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এবার নিজেদের বিছানাটা, মানে আমাদের দুদিনের জন্য থাকার জায়গাটা ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের ট্রেন পেরোচ্ছে ইয়েলাহাঙ্কা জাংশন। ট্রেনে সবার জন্যই দুটো করে বেড কভারও প্রোভাইড করছে, তার সাথে রয়েছে একটা বালিশের কভার। পুরো ট্রেনটাতেই রয়েছে এসি, তাই জন্য হয়তো এর নামই এসি স্পেশাল ট্রেন। কিন্তু একটা বড় সমস্যা রয়েছে যে এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই। প্যান্ট্রি কার নেই ঠিক কথা, কিন্তু অন ডিউটি স্টাফদের বললে ওনারাই আপনাদের খাবারের ব্যবস্থা করে দেবেন। এই ডাল বড়াগুলো নাকি অন্ধ্রপ্রদেশে বিশাল ফেমাস। এটা না খেলেই আমি সত্যিই এর টেস্ট বুঝতে পারতাম না, কি যে অপূর্ব খেতে। ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার নেই, তাই আমরা বাড়ি থেকে অনেক খাবার দাবারই সাথে নিয়ে এসেছি। সাথে ফল নিয়ে এসেছিলাম, শসা আর পেয়ারা। তো আমি আর ও দুজনে মিলে উপরে উঠে ওগুলোই খাচ্ছিলাম। আর যেন এই পেয়ারাগুলো জিও মার্ট থেকে অর্ডার করা হয়, যেমন সাইজে বড় তেমন খেতেও কিন্তু খুব ভালো। বাইরেটা আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, আর একটু পরেই একদম অন্ধকার হয়ে যাবে।
হুম হুম কেমন লাগছে? ভালো? কতটা কতটা বলো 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 কতটা বলো। এটা হচ্ছে আমাদের বাঙালির মুড়ি।
ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যা সাতটা দশ। আমাদের সন্ধ্যার টিফিন বলুন আর ডিনার দুটোই হয়ে গেছে। আর আমাদের ট্রেন পার করছে ধনে জাংশন। রাত তেমন বেশি একটা হয়নি, কিন্তু আর শরীর টানছে না, মনে হচ্ছে যেন এবার একটু শুয়ে ঘুমিয়েই নিই। সারাদিন যা ট্রেনের বিপাক গেল, আর পারা যাচ্ছে না।
এই মাথা থেকে অর্ডার নিতে যাই, অর্ডার নেওয়া হয়ে গেল, একটা ক্যালকুলেশন করে নিল যে আমার খাবার আনতে আনতে হলো আড়াইশো পিস, আর অর্ডার আছে তিনশো পিস, তিনশো অর্ডার আমরা তিনশো।
ভালো লাগছে।
আজ উনিশে অক্টোবরের সকালবেলা। কাল থেকে যেই ট্রেনের বিপাকে পড়েছিলাম আজ তার দ্বিতীয় দিন। কাল থেকে বললে ভুল হবে, এটা চলছে সেই শুক্রবার রাত্রি থেকে, কারণ ট্রেন ছিল শনিবার ভোর সাড়ে চারটেয়, আর সেই ট্রেনটা ছাড়লো কি না শনিবার দুপুর একটা তিরিশে। ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে দুবওয়াড়া স্টেশনে। এই স্টেশনে তো হল্ট রয়েছে, কিন্তু এমন হচ্ছে যেই স্টেশনগুলোতে হল্ট নেই বা অন্য কোনো জায়গায় অনেকক্ষণ করে দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনে প্রায় অন্যান্য অনেক যাত্রীদের মুখে শুনছি যে বিপদে পড়ে এই ট্রেনটা চুজ করতে হয়েছে, কারণ অনেকেরই দুরন্ততে কাটা ছিল টিকিট, কিন্তু দুরন্তর সিট পাওয়া যায়নি। আর সেরকমভাবে আমাদেরও দুরন্তের টিকিট কাটা রয়েছে, কিন্তু আর কনফার্ম হয়নি, তাই অবশেষে এই ট্রেনটা চুজ করতে হয়েছে আমাদের। ট্রেনের এত প্রবলেম হচ্ছে, আমার মনে হচ্ছিল যে আমরা কি আদৌ কালী পুজোর আগে পৌঁছতে পারবো বাড়িতে, জানি না কি হবে।
এত সমস্যার মাঝেও জানলা থেকে যখন বাইরের দিকে দেখলাম, পরিবেশ প্রকৃতি দেখে মন একটু হলেও জুড়িয়ে গেছে।
ভেবেছিলাম ট্রেনে কিছু উল্টোপাল্টা খাবো না, কিন্তু এই ছোট ছোট সিঙ্গারাগুলো এত সুন্দর দেখতে লাগছিল যে দেখে খাওয়ার ইচ্ছা হলো। এখন মনে হয় যে ভাগ্যিস খেয়েছিলাম, কি যে সুন্দর টেস্ট ছিল সেই ডাল বড়ার মতো। সৌম্য আমাকে ফোন করে বলল যে তোদের বিয়ের টিজারটা দিয়েছি, দেখে নে আর জানাস কেমন হয়েছে। আমি আরও ওটাই দেখলাম, খুব সুন্দর করে এডিট করেছে। ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম জাংশনে। পল একটু নিচে গেছে আর আমি বসে বসে আমার এই বিপাকের ট্রেন জার্নিটা একটু একটু করে লিখছিলাম। বেশিক্ষণ ছিল না, আমি ওকে বলেছিলাম যে যাচ্ছ যাও, তাড়াতাড়ি চলে এসো।
তো আমাদের ট্রেনের দিকে ছেড়ে দিল বিজয়নগরম জাংশন। ট্রেন যত ধীরে ধীরে যাচ্ছে আমাদের মনও ততটাই খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের মনের মতো মনে হয় আজ আকাশের মনটাও বেশ খারাপ। সকাল থেকে কেমন একটা ভার হয়ে আছে আকাশের মন, মনে হচ্ছে যখন তখনই বৃষ্টি নামতে পারে। ট্রেনটা এত ধীর গতিতে যাচ্ছে যে সব লোকাল ট্রেনগুলো এই ট্রেনটাকে সাইডে রেখে বেরিয়ে যাচ্ছে। বাড়ি যে কখন পৌঁছাবো সেটা তো বুঝতেই পারছি না, মন তো খারাপ। তাহলেও চারপাশের এই সুন্দর প্রকৃতি দেখে কার মন না ভালো হবে বলুন তো?
পুরো প্লেট আছে। আমাদের দিয়েছে।
বাহ, ওয়াও,
এ কি অবস্থা প্লেটে! ডিজাইন চলে।
ওমা, এই দেখো আবার পাঁপড় ভাজা, ওয়াও।
পাঁপড় ভাজা, কত বড় প্লেট!
আজ দুপুরে খাবোটা কি, তো ভাতই খাবো। ওনাদের কাছে অর্ডার করা হয়েছিল, প্যান্ট্রিকার না থাকলেও ওনারা কাছাকাছি স্টেশনে অর্ডার দিয়ে খাবার তুলিয়ে নেয়। তো আমাদেরও ভেজ থালি অর্ডার করা হয়েছিল। এই প্রথমবার সাম্বার খেয়ে আমার মনে হয় এত ভালো লাগলো। খাবারটা সত্যি কথা খুবই ভালো ছিল। বাইরে তো মুষলধারে বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টির জলে জানালার কাঁচটা ঝাপসা হয়ে গেছে। অন্ধ্রপ্রদেশ রাজ্য শেষ হয়ে শুরু হলো ওড়িশা। এখন ট্রেন দাঁড়িয়েছিল ওড়িশার ব্রহ্মপুর স্টেশনে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রেন আবার ছেড়ে দিল।
করে এদিকে তাকাও তো।
আবারও একটা সূর্যাস্ত হলো পাহাড়ের মাঝে। আমাদের ট্রেন ক্রস করছে ওড়িশার চিল্কা স্টেশন। একটু কড়াই সেদ্ধ ছিল আর সিঙ্গারা কিনে মুড়ি দিয়ে রাতের খাবারটাও খেয়ে নিলাম, আর বেশি কিছু খাবও না। সময় বলছে এখন সন্ধ্যা সাতটা বত্রিশ। ট্রেন দাঁড়িয়ে রয়েছে ওড়িশা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে। এখানে প্রায় পাঁচ মিনিট হল্ট রয়েছে। ভুবনেশ্বরের পরে হল ছিল কটকে, আর আমরা এখন কটকের উপর দিয়েই যাচ্ছি। ট্রেন এখন যাচ্ছে কটকে অবস্থিত মহানদীর রেল ব্রিজ থেকে।
দুদিন ধরে ট্রেনে বসে আর একদমই ভালো লাগছে না। দেখি কাল সকাল কখন সাঁতরাগাছিতে পৌঁছাই। আজ তবে ঘুমিয়েই পড়ি, কাল সকালে আবার দেখা হবে। এখন বাজে ভোর পাঁচটা ছয়, কিন্তু আমি প্রায় উঠেছি চারটের দিকে। সেখান থেকেই জেগে ওয়েট করছি যে ট্রেনটা কখন সাঁতরাগাছি পৌঁছাবে। ট্রেন যেন আর যেতেই চাইছে না। মা দাদা ওরা তো এসে সেই কখন থেকে ওয়েট করছে স্টেশনে। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হলো, ট্রেন ঢুকলো সাঁতরাগাছি স্টেশনে।
ভালো আছিস জামাই?
কতদিন পরে আবার মা দাদাকে দেখলাম। চলো এবার তবে যাই। মা দাদা নরেশ এসেছে আমাদেরকে নিতে। আর এই যে আমাদের গোলাপ জামুন, কতদিন পর দেখলাম।
না নরেশদা শরীর
এরকম টাইমে
হ্যাঁ হ্যাঁ
এরকম
পুরো নিয়ে এসেছিলাম।
আমার মনে থাকে ছোট
আবার অনেক দিন পরে ফিরলাম আমার প্রিয় মানুষদের কাছে, আমার প্রিয় শহর কলকাতায়। বেশ কিছুদিন আবার এখানে সবার সাথে থাকবো, তারপর আবারও ফিরে যাব।
পিঙ্কটা নাও না।
এগুলো কত করে গো? এই একটা করে গাছ একশো টাকা?
না নব্বই হলে
সত্তর টাকা করে দিচ্ছি, দুটো গাছ নেবো। তোর কাঠগোলাপি ফুল হচ্ছে জানিস?
হ্যাঁ হবে তো।
আমার শ্বাস ডাব খেতে ভালো লাগে, ষাঁড় তো খুব ভালোবাসে। এই খাবি মেনে একটা এতটাই জল খেতে পারবো না।
গড়িয়া থেকে মা একটা জবা গাছ নিল, তারপর সবাই মিলে ডাবের জল খেয়ে এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। একটু পরেই যাব আমাদের ওই বাড়িতে আমার বাবাইয়ের সাথে দেখা করতে।
আসো। হ্যাঁ।
ভাইয়া কই? তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছেছি। আর অনেকটা লেট করলো ট্রেনটা, না হলে আরও অনেকক্ষণ আগে পৌঁছানোর কথা। এখন ওই সাড়ে নটার মতো বাজে। আর আমাদের ব্যাঙ্গালোর থেকে কলকাতা মানে বাড়িতে আসার জার্নিটা এখানেই শেষ করছি। আমি এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তো এবারে দুটো কিছু খাবো, মানে মামনি নিচে ভাত রান্না করছে, ভাতটাই খাবো। তারপর একটু আমাদের বাড়ি যাব, গোলু দিদি সবাই ওদের সাথে দেখা করতে হবে। তো আমাদের ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসার জার্নিটা যা হেট্রিক গেল, ট্রেনটা অনেকটাই লেট করলো, মানে এতটা বিরক্ত লেগে গেছে ট্রেনে থাকতে থাকতে। কিন্তু কি আর করবো, কিছু তো করার নেই। এমনিতেই ট্রেন লেট ছিল, তারপর আরও প্রচণ্ড লেট করেছে। যাই হয়েছে মেনে নিয়েছি, মেনে নিতে হবেও আমাদের, যানবাহনের উপর তো আর আমাদের হাত নেই। গপু, এই তো কি সুন্দর লাগছে, জয় মা। এই তো দেখো বাচ্চাটা কি সুন্দর দেখতে লাগছে। এ নাও। ইয়া।
দুদিন ট্রেনে ছিলাম বলে তাই আর গোপালের কাছে আসেনি, তাই স্নানটা করে আগে গোপালের কাছে এসেছি ওকে চকলেটটা দিতে।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে শুভ দীপাবলি ও শ্যামা পূজার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই সাবধানে পুজোতে বাজি ফাটাও, মজা করো। আজ তবে আসি, বাই বাই।